নমস্কার বন্ধুরা, Mumu's Kitchen আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণে ডাল দিয়ে মিক্স সবজি রান্না করে দেখাবো। নতুন রাঁধুনিদের জন্য অনেক উপকারে আসবে। যে কেউ একবার ট্রাই করলে পারফেক্টভাবে রান্না করতে পারবেন। সবজিটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করি। ডাল দিয়ে মিক্স সবজি রান্না করার জন্য আমি কয়েক রকম সবজি নিয়েছি। প্রথমে আমি এখানে নিয়েছি আলু। আলুগুলো খোসা ছাড়িয়ে ছোট কিউব করে কেটে নিয়েছি। দুটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এরপর নিয়েছি গাজর। গাজরও ছোট কিউব আকারে কেটে নিয়েছি। নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াও সেমভাবে কেটে নিয়েছি। এরপর নিয়েছি পেঁপে। পেঁপেটাও সেমভাবে কেটে নিয়েছি। আর নিলাম টমেটো, একইভাবে কেটে নিয়েছি। সব কিছু সবজি একইভাবে কেটে নিয়েছি। নিয়েছি বরবটি। এই সবগুলো সবজি নিয়ে আমি আজকে আপনাদেরকে ডাল দিয়ে মিক্স সবজি রান্না করে দেখাবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও রান্নাটা করতে পারেন। এই সবজিটা রান্না করার জন্য নিয়ে নিচ্ছি ডাল। আমি এখানে হাফ কাপ মসুরের ডাল নিয়েছি। এটাকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এভাবে ডাল কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আপনারা চাইলে মসুরের ডালের পরিবর্তে মুগ ডাল কিংবা অন্য কোনো ডাল নিতে পারেন। এখন চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার এখানে এক এক করে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি, শুধু টমেটো ছাড়া। টমেটো রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই এটা পরে দিব। আরেকটা কথা বলছি, আপনারা যেসব সবজি নেবেন সবগুলো সবজি একই সাইজের কাটার চেষ্টা করবেন। এতে সবগুলো সবজি একই সময়ে সিদ্ধ হবে আর রান্নার পর দেখতেও ভালো লাগবে। সবগুলো সবজি দিয়ে দেওয়ার পর এরপর দিব ভিজিয়ে রাখা মসুরের ডালগুলো। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি আগে থেকে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তারপর দিচ্ছি রসুন কুচি এক চামচ। এরপর দিব আদা বাটা এক চামচ। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচ গুঁড়া। এখানে আমি কাঁচা মরিচ ও শুকনা মরিচ দিব, তাই সেই জন্য গুঁড়া মরিচটা কমিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। সব শেষে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা বুঝে দিতে হবে, এমনভাবে পানি দিতে হবে যে পানিতে সবগুলো সবজি সিদ্ধ হয়ে যায়। এখন আমি সবগুলো সবজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন চুলাটা অন করে দিব।
চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে রেখেছি। এবার ঢাকনা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নিব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর্যন্ত রান্না করেছি। এর মাঝে দুই তিনবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে দিচ্ছি চারটা কাঁচামরিচ। আবারও ভালো করে নেড়েচেড়ে দিব। এই পর্যায়ে লবণ চেক করে নিয়েছি, লবণটা ঠিক আছে। চুলার আঁচটা কিছুটা কমিয়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। সবজিটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি এই সবজিতে দেওয়ার জন্য ফোড়ন তৈরি করব। ফোড়নের জন্য আরেক চুলায় নতুন একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। এরপর দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। সামান্য একটু ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি ও পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ রসুন বাদামি কালার করে ভেজে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে আছে। পেঁয়াজ রসুন বাদামি কালার হয়ে গিয়েছে। এখন এটা আমি সবজিতে দিয়ে দিব। নেড়ে সবজির সাথে মিশিয়ে নিব। এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমার সবজিটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন সবজি একদম রেডি। এই রকম সবজি রান্না করলে মাছ মাংস কিছুই লাগবে না। অনেক সহজভাবে ডাল দিয়ে সবজিটা রান্না করে দেখালাম। এবার পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে খুব সহজে পারফেক্টভাবে ডাল দিয়ে মিক্স সবজি আপনারা রান্না করতে পারবেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন এবং আপনার পরিবার কিংবা বন্ধুদের সাথে আমার এই রেসিপিটি শেয়ার করবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।